নমস্কার।
কথামৃতং জীবনং
আগামী 25শে চৈত্র 8ই এপ্রিল 1431 বঙ্গাব্দে চৈত্র মাসের শেষ একাদশী তিথি।
নিবেদিতং তমসাপহं শ্রবণমঙ্গলম পতাকं কোটি বিনাস্তি ভুবিদা জনা।
এই তিথি পড়ছে পূর্বদিন অর্থাৎ 24শে চৈত্র 7ই এপ্রিল রাত 8টা এবং এই তিথি থাকছে 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার রাত 9টা 12 মিনিট পর্যন্ত। এবং এই একাদশী ব্রতের পারণ 26শে চৈত্র বুধবার 9 এপ্রিল সকাল 6টা 26 মিনিট থেকে 8টা 56 মিনিট পর্যন্ত। চৈত্র মাসে শুক্লপক্ষের এই একাদশী তিথিকে কামদা একাদশী তিথি বলা হয়। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার স্মরণে আগত নিষ্ঠাবান ভক্তের হৃদয়ে সব কামনার জন্ম দেন এবং সর্বদা মুক্তি লাভের পথে পরিচালিত করেন। তাই তিনি হলেন শ্রী শ্রী কামদা একাদশী দেবী। আসুন আমরা এবার এই একাদশী ব্রত পালনের যে উপকারিতা বা ফল তা জানি। এই একাদশী পালনের অনেক ধর্মীয় ও আধ্যাত্মিক উপকারিতা রয়েছে। বিশেষ করে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই কামদা একাদশী ব্রত পালন করলে গুরুতর পাপ মুক্তি পায়। এমনকি এই একাদশী ব্রতের মাধ্যমে ব্রহ্ম হত্যা, মিথ্যা বলা, পরনিন্দা ইত্যাদি গুরুতর পাপ থেকে মুক্তি লাভ করা যায়। যারা নিষ্ঠাভরে এই ব্রত পালন করেন তাদের কামনা বাসনা পূর্ণ হয়। বিশেষ করে যেসব কামনা মানুষকে দুঃখের মধ্যে ফেলেছে তা থেকে মুক্তি পাওয়া যায়। এই তিথিতে উপবাস, ভগবানের নাম স্মরণ, কীর্তন ও পাঠ করলে মনের উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে।
এছাড়া এই ব্রতের মাধ্যমে অসীম পুণ্যের লাভ হয়, যার ফলে ভবিষ্যতে ভালো ফল লাভ হয় এবং পরজন্মে কল্যাণ হয়। এছাড়া এই ব্রতের ফলে জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি বা মোক্ষ পাওয়া যায়। আসুন আমরা একাদশী দেবীর প্রণাম করে তার ব্রত কথা শ্রবণ করি। প্রণাম মন্ত্র। ওম একাদশৈ নমো দিব্যৈ মহাদিব্যৈ নমো নমঃ। পরাবিদ্যং দেহি নিত্যং সর্ববিদ্যে নমস্তুতে। পৌরাণিক আখ্যান থেকে জানা যায়, সূর্যবংশীয় রাজা দিলীপ একবার গুরু বশিষ্ঠকে প্রশ্ন করেছে জেনেছিলেন যে নাগপুরে মতান্তরে রত্নপুরের রাজা পুণ্ডরীক ছিলেন বিষ্ণু ভক্ত এবং ধার্মিক প্রকৃতির। সঙ্গীতপ্রিয় উক্ত রাজা একবার সপার্ষদ নৃত্য গীতের একটি অনুষ্ঠানের আয়োজন করে, তা উপভোগ করছিলেন। সেই সময় চিত্ত বিক্ষেপের জন্য গন্ধর্ব ললিতের ছন্দপতন হয় এবং সে অভিশাপগ্রস্ত হয়ে পিশাচে রূপান্তরিত হল। তারপর সস্ত্রীক পাহাড়ে প্রান্তরে নানা জনপদে ভ্রমণ করে এবং অশেষ যাতনা স্বীকার করে বিন্ধ্যাচল পর্বতের শিখরে পৌঁছলেন। সেখানে তারা শৃঙ্গমুনির দর্শন লাভ করে এবং তার পরামর্শে এই একাদশী ব্রত নিষ্ঠাভরে পালন করেন। এতে ললিতের পূর্বরূপ ফিরে আসে এবং শেষে দেবকৃপায় বৈকুণ্ঠ লোকে পুনরায় গমন করেন। মুনিরাজ বশিষ্ঠ বলেছেন যে এই একাদশী ব্রত যেসব সাধক নিষ্ঠাপূর্বক এবং শাস্ত্রীয়ভাবে পালন করবেন, তারা সর্বপাপ মুক্ত হয়ে দিব্যধামে গমন করবেন। একাদশী পুণ্যতমা বপেন্ধান দবানলা। আসুন এবার শ্রী শ্রী একাদশী দেবীর স্তোত্র পাঠ করি।
ওং মুরাসুর বিনাশিনী চাদিভূতি হরিপ্রিয়ে ভক্তিং জ্ঞানং চ মে দেহি ষড়াক্ষরে নমস্তুতে। একাদশী নমস্তভ্যং মহাদেব্যচ্যুত প্রিয়ে নিত্যং দেহি পরাং বিদ্যাং সর্ববিদ্যে নমস্তুতে। ইয়া দেবী মনস শঙ্কং ভীতিং সন্তাপ সন্ততিম অপরিত সদা রাতি শক্তিং ভক্তিং পরাং শিবম প্রপূজ্য ত্রিদশৈ সর্বৈ সত্য নিত্যা চ সুস্থিরা নমামি তমহং নিত্যং বৈষ্ণবীং মাতৃরূপিণীম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।